বাড়িতে যদি বোনলেস chicken থাকে তাহলে কিন্তু আমার মতো ট্রাই করতে পারো এরকম একদম চিলি garlic chicken. এই চিলি গার্লিক চিকেনটা কিন্তু বানানো ভীষণই সহজ আর কিন্তু খেতে জাস্ট ইয়াম্মি লাগে। দোকানের থেকে কোনো অংশে কম হয় না, কেউ খেয়েই বলবে যে দোকান থেকে কোনো কিনে আনা একটি রেসিপি। এই জন্য চিকেনের মধ্যে আদা রসুন বাটা, একটু কর্নফ্লাওয়ার, একটু সামান্য আটা বা ময়দা, একটু স্বাদ অনুযায়ী নুন, আর দেবো একটুখানি সামান্য লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, আর 1 চামচের মতো ভিনিগার দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো টানা 15 মিনিট, মানে 15 থেকে 20 মিনিটের মধ্যে, এইটুকু রাখলেই হবে। অপরদিকে একটু পেঁয়াজ শাক কেটে নিচ্ছি। এত কিছু না থাকলেও চলে, শুধু পেঁয়াজ শাক দিয়েও রান্নাটা করে নেওয়া যায়, আর শুধু পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়েও করে নেওয়া যায়, বা শুধু ক্যাপসিকাম পেঁয়াজ শাক দিয়েও করে নেওয়া যায়। এবার বানিয়ে নেবো এটা চিলি গার্লিক পেস্ট। তার জন্য রসুন, লঙ্কা গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু নুন দিয়ে এটাকে ভালো করে হামাল দিস্তায় থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও এটা করতে পারেন। এইভাবে থেতো হয়ে গেলে হয়ে গেল একটা চিলি গার্লিক পেস্ট। এই রেসিপিটাতে এইটাই হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্টস, এটার জন্য রেসিপিটার টেস্টটা পুরো বদলে যাবে। এবার দেবো আমি চিকেনগুলোকে সাদা তেলের মধ্যে, একদম সাদা তেলে ক্রিস্পি করে চিকেনগুলোকে ভালো করে ভেজে নেব কড়া করে। চিকেনগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। এরকম chicken কিন্তু শুধু শুধুই টপাটপ খেয়ে নেওয়া যায়, এতটাই টেস্টি হয় খেতে। চিকেনগুলোকে ভালো করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার এই তেলটা কমিয়ে রান্নাটা করবো, এতগুলো তেলে করবো না। ওই তেলের থেকেই 1 চামচ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। আবারও বলছি পেঁয়াজ কিন্তু অপশনাল, পেঁয়াজ ছাড়াও কিন্তু রেসিপিটি করে নেওয়া যায়, শুধু পেঁয়াজ শাক দিয়ে করে নেওয়া যায়। এবার দিচ্ছি একটু পেঁয়াজ শাক, একটু বেল পেপার। বাড়িতে আমার বেল পেপার ছিল তাই জন্য দিয়েছি। তো তোমরা যদি বাড়িতে কখনো করতে থাকো শুধু পেঁয়াজ ক্যাপসিকাম ছাড়া, মানে শুধু পেঁয়াজ দিয়েও কিন্তু করে নিতে পারো, বা পেঁয়াজ শাক দিয়েও শুধু করে নিতে পারো। সমস্ত মশলাগুলো ভেজে একটু সয়া সস, একটু লঙ্কার গুঁড়ো, একটু ওই চিলি গার্লিক পেস্ট যেটা বানিয়ে রেখেছিলাম সেটা, আর একটুখানি আদা রসুনের বাটা দিয়ে সব কিছু দিয়ে একটু ভালো করে একটুখানি স্টির ফ্রাই করে নিয়ে তারপর একটু সামান্য চিনি দিয়ে দেবো। নুনটা কিন্তু যখন রসুন বেটেছিলাম তখন ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, তার জন্য আর দিলাম না। তারপরে ভেজে রাখা চিকেনটার মধ্যে অ্যাড করলাম। চিকেনটা দেওয়ার পরে 1 থেকে 2 মিনিট হাই ফ্লেমে এটাকে স্টির ফ্রাই করে নেবো। তারপর একটুখানি কর্নফ্লাওয়ার একটু জলে গুলিয়ে, মানে 1 চামচ কর্নফ্লাওয়ার একটু জলে গুলিয়ে কর্নস্টার্চ বানিয়ে নিয়েছিলাম, সেটা এর উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার এটাকে আরও 1 থেকে 2 মিনিট ভালো করে স্টির ফ্রাই করলেই রেডি। গরম গরম ফ্রাইড রাইস দিয়ে বা রুটি বা পরোটা দিয়ে এরকম একটা রেসিপি কিন্তু জমে যায় রাত্রিবেলা ডিনারের জন্য। তোমরা কিন্তু ট্রাই করতে পারো রেসিপিটি। রেসিপিটি করা যেরকম সহজ আর খেতে কিন্তু জাস্ট ইয়াম্মি লাগে। গার্লিক চিকেনের থেকে বেশি ভালো লাগে। আর চিলি garlic chicken বলছি বলে কিন্তু ভেবো না খুব ঝাল হচ্ছে, একদমই না। দেখতে এটা লালচে লাগছে কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া বলে, কিন্তু খেতে কিন্তু ভীষণ ইয়াম্মি হয়। আমি একটিবার রিকোয়েস্ট করবো যে কোনো ছুটির দিনে তোমরা এরকমভাবে বাড়িতে ট্রাই করতে পারো, বা কোনো গেস্ট আসলে কিন্তু রেসিপিটি বানিয়ে তাদেরকে পরিবেশন করতে পারো। তো তোমরাও বানাও, বানিয়ে কমেন্টে জানাও তোমাদের কীরকম লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিও। আজকের মধ্যে এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। Thank you for watching this video. আবার দেখাবেন নেক্সট রেসিপি। ভালো থেকো, সুস্থ থেকো।